এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা ইংরেজি প্রথম পত্র ফাইনাল সাজেশন নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা কেন না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো, টপ টেন সাজেশন এইচএসসি দুই হাজার পঁচিশ। তো এখানে তোমাদের top ten passage for M C Q and answering question এক নাম্বারের জন্য এ এবং বি। তো এখানে সিন প্যাসেজ ওয়ান যেগুলো পড়বা তোমরা, এখানে অনেকগুলো আছে, সবগুলো প্রত্যেকে ভালো করে পড়ে নেবা। এখানে আমরা দিয়েছি দশটা সিন প্যাসেজ, এগুলো প্রত্যেকে ভালো করে পড়বা। আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে, হ্যাঁ, কোশ্চেন একের জন্য। তারপরে এখন আমরা দেখব কোশ্চেন দুই। দেখো, কোশ্চেন দুই এইগুলা খুবই গুরুত্বপূর্ণ, যে এডুকেশন গিভস আস নলেজ, খুবই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এখানেও তোমাদের জন্য দশটা দিয়েছি কোশ্চেন দুইয়ের জন্য সিন প্যাসেজ, পর থেকে ভালো করে পড়ে নিবা। কোশ্চেন থ্রি, এখানেও সিন প্যাসেজ, এগুলো পর থেকে ভালো করে পড়ে নিবা। আশা করছি এখান থেকে কমন পাবা। কেমন? পর থেকে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা ভালো করে এই প্যাসেজগুলো পড়ে নেবা। দেখো, কোশ্চেন হচ্ছে ফোর, এখানে আনসিন প্যাসেজ আসবে। তো এখানে আনসিন প্যাসেজ ভালো করে পড়বা, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন এডুকেশন the process by, আমি সবগুলো বলবো না, তোমরা একেবারে সংক্ষিপ্ত সাজেশন দিচ্ছি, পর থেকে একটু ভালো করে দেখো, দশটা পড়লে হয়ে যাবে কোশ্চেন চারের জন্য। হ্যাঁ, আমি বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, সময় নষ্ট করে লাভ নেই। পর থেকে এগুলা তোমরা কাগজে কলমে লিখে তারপরে পড়ে নিবা। তারপরে কোশ্চেন পাঁচ এখন আমরা দেখবো। দেখো দেখো কোশ্চেন পাঁচ এবং ছয়ের জন্য যেগুলো পড়বা এইগুলো হচ্ছে আনসিন প্যাসেজ। তো এখানে কোশ্চেন তোমাদের পাঁচে আসবে উইদাউট ক্লু আনসিন থেকে, তো এগুলা পড়ে নিবা পর থেকে। আর এখানে কোশ্চেন সিক্স, এখানে হচ্ছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, তো যেগুলা দিয়েছি এগুলা পড়লে কমন পাবো আশা করছি, পর থেকে ভালো করে পড়ে নিবা। কেমন? Question seven, graph and pie chart top ten. দেখো যেগুলো দিয়েছি এগুলো পড়লে কমন পাবা ইনশাল্লাহ। প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা তোমাদের জন্য বেশি কমন হচ্ছে মোবাইল আর হচ্ছে মোবাইল ফোন অথবা ইন্টারনেট ইউজার্স, এটা ভালো করে পড়বা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। তো এখানে গ্রাফ অ্যান্ড পাই চার্ট এগুলো পড়বা। এখন আমরা দেখব কোশ্চেন এইট। দেখো কোশ্চেন এইট যেগুলো পড়বা স্টোরি রাইটিং, যেগুলা দিয়েছি এগুলা থেকে কমন পাবা। এখানে দশটা আছে, খুবই গুরুত্বপূর্ণ। এই দশটি পর থেকে ভালো করে ভালো করে পড়ে নিবা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। এরপরে দেখো কোশ্চেন নাইন, এখানে ইনফর্মাল লেটার, তো এখানেও দশটা আছে, এই দশটা পড়লে হয়ে যাবে। আমরা একটা ভিডিও দিব তোমাদের ইনফর্মাল লেটার একটা শিখে তুমি যে কোনো ইনফর্মাল লিখতে পারবে, ইনফর্মাল লেটার লিখতে পারবে, কমন না আসলেও লিখতে পারবে। কে কে ওই ভিডিওটা চাও অবশ্যই কমেন্টে জানাবা। আজকে সন্ধ্যায় আপলোড হবে, হ্যাঁ, তো সন্ধ্যায় আপলোড হলে পর থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সকলের আগে দেখতে পাবা। কেমন? তো এই কোশ্চেনগুলো পর থেকে ভালো করে পড়ে নিবা, কোশ্চেন নাইন থেকে লেটারগুলো।
তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। তোমার সকল বন্ধুদের কাছে আমাদের এই ভিডিওটি শেয়ার করবে, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আর তোমরা পরবর্তী সাজেশন এবং আপডেট নিউজগুলা পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। দেখা হচ্ছে আমাদের পরবর্তী যে কোনো ক্লাসে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।